আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আপনারা জানেন <clears throat> হয়তো যে আমি তো হিজামা থেরাপিস্ট, পাশাপাশি আপনাদের জন্য আমি এই কাপ ও কাপের সেট যারা ঘরে হিজামা করতে চান তাদের জন্য আমি এই হিজামা সেটগুলোও বিক্রি করি। এটা 12 পিসের সেট, 32 পিসের সেটও বিক্রি করি। তো এখানে একটা বিষয় বলতে চাচ্ছি, আচ্ছা এই সম্পর্কে একটা ভিডিও আমার দেওয়াই আছে ইউটিউবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, এর লিঙ্কও নিচে দেওয়া থাকবে। তা আজকে যেটা বলতে চাচ্ছি যে আমাদের কাছ থেকে যারা আপনারা অর্ডার করেন তাদের আমরা কী সুবিধাটা দিচ্ছি, এটা আমি এর আগেও বলছি, তাও আজকে ভালোভাবে দেখা যাচ্ছে। সেটা হলো আমরা প্রত্যেকটা গান, কাপ এবং নিডেলগুলো চেক করে দিই, এজন্য এই পেনগুলো চেক করে দিই। এজন্য আমাদের কাছ থেকে কাপ কেনার পরে আপনারা মানে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না, হয়তো অনেকগুলো কাপ লাগবে না, কিন্তু এই জন্য আপনারা পেরেশান হতে হবে না, একটু চেষ্টা করলে লাগে যাবে। কারণ অনেক সময় কাপের সমস্যা থাকে। হ্যাঁ, যেমন একটা দেখেন, কয়েকদিন আগে একটা সেট ইয়ে করছিলাম, এখানে এগুলো তো আমরা পাইকারি কিনে নিয়ে আসি, ওখানে তো ওরা দেখে দেয় না, দেখে দিয়ে মাথাটা নষ্ট হয়ে যায়, এই মাথাটা নেই, এই মাথাটা নেই, তো এটা না থাকলে তো পুরো কাপটাই বাতিল। তো যদি মাত্র 12টা কাপ থাকে এখানে, এখানে একটা কাপ যদি বাতিল হয় তো কী করবেন তখন? তো এইরকম সমস্যা থাকলে ঠিক করে দিই। আরেকটা বিষয় দেখেন, আমি এই কাপ টেস্ট করতেছিলাম, হ্যাঁ টেস্ট, এটা একটা সিলেট থেকে অর্ডার আছে, এটা আমি রেডি করতেছিলাম। তো এটা কাপ চেক করা হয়ে গেছে। একটা জিনিস দেখেন, এই যে কাপটা দেখাই, খেয়াল করেন, এই যে, ঠিক আছে, এটা আমার চেম্বার। আচ্ছা দেখেন, এটা কিন্তু লেগে গেছে, হ্যাঁ কাপের সমস্যা নেই। আচ্ছা এবার এটা দেখাই, এটাও কিন্তু নতুন কাপ, এর মধ্যেই ছিল এটা, দেখেন এই যে দেখেন লাগে না এটা, কারণ হলো এই যে এখানে রাবার যে আছে, এই রাবারের সমস্যা আছে, এই যে রাবারটা আছে, এই রাবারটার মধ্যে সমস্যা আছে। তো এটা আমি যেহেতু হিজামা থেরাপিস্ট, আমার কাছে প্রচুর পরিমাণে কাপ আছে, এই কাপ থেকে আমি ঠিক করে নিতে পারবো, এটা কোনো সমস্যা নেই। তো এটা আমি ঠিক করে তারপরে আমি এটা আমার যে গ্রাহকের কাছে এটা পাঠাবো। সেই জন্য যারা আমাদের কাছ থেকে হিজামা সেটের অর্ডার করেন তারা ইনশাল্লাহ আপনারা জিতবেন, আপনারা ঠকবেন না এবং যথেষ্ট জিতবেন। আমি সবগুলো চেক যেরকম করে দিই ওরকমভাবে আপনার এরকমভাবে ইয়াও মানে দামও যে খুব বেশি রাখি তা কিন্তু না। এবং আমাদের এখানে অর্ডার করার জন্য শুধু আমাকে ফোন করলে হবে, হোয়াটসঅ্যাপে নক করলে বেশি ভালো, ছবি পাঠাতে পারবো। আর আমাদের কাছে অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়, আর কোনো কিছু অগ্রিম দিতে হয় না। আপনি মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।